আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমার দেশি মুরগি এই যে আছে, দেখেন এইগুলোর দুই মাস বয়স হয়েছে। দেখেন ওই একটা আছে একটু বেশি বয়স, দেখেন এই যে এই যে মুরগি, সব দেশি মুরগি, পিওর দেশি মুরগি, কোনো ভেজাল নেই। দেখেন এই যে আমার মুরগিগুলো দেখেন খেয়ে দিয়ে কি সুন্দর খেলা করতেছে, দেখেন পানি খাচ্ছে যখন, দেখেন এই যে এই যে খেসার ভিতরে আছে এইগুলো, দেখেন এইগুলো চেহারা বেশি সুন্দর হয়েছে খেসার ভিতর তো, দেখেন এই যে আর এক সাইজ, দেখেন এই যে ছোট করে কেবল শুরু করেছি খামার, দেখেন বাচ্চা, এই যে দেখেন কত সুন্দর দেশি মুরগি সব, দেখেন এই যে এলো জিরো সাইজ, দেখেন এই যে দুষ্টুমি করে বেড়াচ্ছে খুব, দেখেন এগুলোর বয়স বারো দিন চোদ্দ দিন হয়েছে। দেখেন এই যে ছোট বাচ্চা, এই যে মুরগি দিয়ে ফুটানো সব, দেখেন সব মুরগি দিয়ে ফুটানো। এই যে রম্যের দুষ্টু, দেখেন কি দুষ্টু। এই যে দর্শক, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ভিডিও ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন। আসসালামু আলাইকুম।